আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমরা আসছি আলাউদ্দিন নগর পার্কে। এখন তিনটা তেতাল্লিশ বাজে। আমরা ভিতরে ঢুকবো, এই জন্য টিকিট কাটতেছি। আমরা চার পাঁচজন আসছি, টিকিট নিয়ে নিলাম। ভিতরে ঢুকি, দেখি কেমন কি। গেট দিয়ে ঢুকেই আমরা বাম পাশ দিয়ে যাচ্ছি। বাম পাশেই বিশাল একটা বাড়ি, এটা আলাউদ্দিন আহমেদের বাড়িটা। দেখতে অনেক সুন্দর, বেশ বড়, রাজকীয়। আমরা আরো সামনে আগাবো। সামনে একটু ডান পাশেই বিশাল বড় পুকুর। মূলত এই পার্কটির হার্ট বলতে পারেন পুকুরটি। অনেক বড় পুকুর। পুকুরের চারপাশ দিয়ে প্রায় পুরা পার্ক। আমরা আরো সামনে আগাবো, দেখি সামনে কি আছে। এটি কফি শপ। এখানে বাচ্চাদের আইসক্রিম, চিপস, স্প্রাইট এবং অন্যান্য অনেক কিছুই পাওয়া যায়। আর একটু সামনে অজুখানা, এখানে যদি কেউ নামাজ পড়তে চায় এখান থেকে অজু করতে পারেন আপনারা। আরো সামনে আসলাম, এখানে তিন চারটা ময়ূর আছে। ময়ূরগুলো বেশ সুন্দর। এটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব কিউট। আমরা একটু সামনে গিয়েই দেখি এটা বাচ্চাদের ঘোড়া দোলনা, সব বাচ্চারাই উঠতে পারে এখানে। আমরা আরো সামনে আগাচ্ছি, এগোতেই বাম পাশে ছোট্ট বাচ্চাদের খেলার জায়গা। এটা প্যাকেজ একশো টাকা করে। একশো টাকার মধ্যেই এখানে যত কিছু আছে সব কিছু ইউজ করতে পারবে। মূলত এটি বাচ্চাদের জন্যই শুধুমাত্র। এখানে ঢুকলে বাচ্চারা এই ঘরের মধ্যে ঢুকতে পারবে। ছোট কেজ আছে, স্লিপিং আছে, স্লিপিং করতে পারবে বাচ্চারা। বাউন্সিং প্যাডও আছে, এটাতে কিন্তু বাচ্চারা অনেক মজা পায়, খুবই ভালো। আমরা আরো সামনে আগাবো। সামনে যেতে চোখে পড়লো এখানকার সব থেকে জনপ্রিয় একটা জিনিস, বুলেট ট্রেন। ট্রেনটাতে উঠতে মাত্র পঞ্চাশ টাকা খরচ হবে। অনেক মজা লাগে শুনেছি। তো আমরা পরে উঠবো ইনশাল্লাহ। আমরা সামনে আগালাম।
এটা কার ড্রাইভিং সেন্টার। এই কারে দুই তিনজন উঠতে পারবেন আপনারা, বাচ্চা হোক বড় হোক একসাথে ড্রাইভ করতে পারবেন। প্রায় পাঁচ ছয়টা কার একসাথে চলতেছে। এরা মনে হচ্ছে সবাই ভালো ড্রাইভার, আমি কিন্তু বাধাই দেবো। পিচ্ছি তো একাই উঠছে দেখতেছি, একদম রিয়াল কার ড্রাইভের মতো মনে হচ্ছে। ভালো লাগলো দেখে। দেখা যাক আমরা সামনে আগাই আর কি কি দেখা যায়। এখান থেকে ঠিক বাম পাশেই নাইন ডি অ্যানিমেশন সেন্টার, এটার মধ্যে সবাই বসে আছে। এটা মূলত ভার্চুয়াল একটি গেম, সবাই মজা নিচ্ছে। আমার ইচ্ছা এখানে ঢুকবো, দেখি ঘুরে আসি, ইনশাল্লাহ নেক্সট ঢুকবো। বেশ মজা পাচ্ছে এরা, আপনারাও চাইলে নিতে পারেন মজা। ওয়াও, সামনে যাই আমরা। এটা নৌকা রোলার কোস্টার আর কি, দোলনার মতো। ফ্যামিলি সহ উঠতে পারেন আপনারা, এখানে ফ্যামিলি সহ আসতে পারেন। খুব ভালো পরিবেশ চারিদিকে। আমরা সামনে আগাবো। সব থেকে বড় রোলার কোস্টার এখানকার, ঝুলন্ত দোলনা। দেখি ইনশাল্লাহ এটাতে উঠবো। সামনে যাই, টিকিট কেটে নিয়ে আসি। আমরা যখন প্রথমে আসছিলাম তখন তেমন একটা ভিড় ছিল না, বাট এখন কিন্তু অনেক ভিড়। দেখেন এখানে টিকিটের লাইন অনেক। তো আমরা টিকিট নিয়ে নেব এখন। এখানে ছাড় আছে অবশ্য টিকিটে, দুইজন মিলে একশো টাকা লেখা আছে, কিন্তু প্রতি পিস একশো। আমরা টিকিট নিয়ে আসলাম, উঠে পড়লাম আমরা। স্টার্ট করে দিছে, খুব এক্সাইটিং, দেখি উপরে যাই কেমন লাগে। আমরা সবাই উঠছি এটাতে। উপরে ওঠার পরে ভিডিও করতেছি, দেখি কেমন ফিলিংস লাগে। আমার বেশ অনেকটাই উপরে উঠে আসছি। উপর থেকে নিচটা দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখুন খুব মনোরম পরিবেশ, খুব ভালো পার্কটা।
এই যে মাঠ, এদিকে শুনেছি ওদিকে নাকি প্ল্যানিং আছে অনেক বড় করবে পার্কটি। বাম পাশে বড় একটা চিড়িয়াখানা করবে, ডান দিকে আহ ফ্যান্টাসি কিংডমের যেসব রোলার কোস্টারগুলো পাওয়া যায় বড় বড়, এগুলো নাকি বসাবে। এটা ফিউচার প্ল্যান, ইনশাল্লাহ অচিরেই দেখতে পাবো আশা করি। আমি গত দুই বছর আগে আসছিলাম এখানে, তার থেকে অনেক উন্নত হয়েছে এটা, খুবই ভালো। উপরে উঠে বেশ ভালো লাগলো, ভয়ও করতেছিল বাট বেশ মজাদার। আমরা নেমে পড়বো এখন, অন্য জায়গায় যাব দেখি। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি বিখ্যাত সেই বুল রাইডিং প্লেস। এখানে আপনারা আসছে বুল রাইডিং করতে পারেন, এটা অনেক জনপ্রিয় একটি খেলা। এখন চালু নেই, এই জন্য উঠলাম না, আমরা ইনশাল্লাহ পরে উঠবো। আমার এটা দেখে অনেক ভালো লাগতেছে, পার্কের মধ্যেও ড্রাগন ফলের চাষ হচ্ছে, খুব সুন্দর একটি আইডিয়া। আমরা আরো সামনে আগাচ্ছি, আমরা এখন পূর্ব পাশে আছি পার্কের। এটা অনেক বড় একটা ফিচার্স, এটা three sixty degree roller coaster, বেশ মজাদার, আপনারা আসলে উঠতে পারেন। আমরা আরো সামনে আগাবো এখন। এখানে অনেকগুলো ফিচার্স আছে, অনেক। সামনে যেতে যেতে পিচ্চির সাথে দেখা হঠাৎ করে, তাই ছবি তুলে নিলাম। আর একটু সামনে গিয়ে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেস্টুরেন্ট পার্কের মধ্যে, আমরা যাবো ইনশাল্লাহ। একটু সামনে গেলাম, এখানে প্রবেশ গেট, এখানে ঢুকে দুইটি রোলার কোস্টার আছে, একটি রকেট রোলার কোস্টার এটা, আর বাম পাশে এটা একটি রোলার কোস্টার, আমার নাম জানা নাই। এটা এগুলো এখনো চালু হয় নাই, আমরা ইনশাল্লাহ পরে উঠবো। তবে এগুলোর মূল্য কিন্তু অনেক কম, অন্য অন্য জায়গায় ঢাকাতে এইসব রোলার কোস্টারের কিন্তু অনেক আহ টিকিট অনেক টাকার, ওনার মাত্র পঞ্চাশ টাকা। আবার এই পিচ্চির সাথে দেখা। যাই হোক, আমরা এখন সামনে যাব। যেতে যেতে হঠাৎ করে দেখলাম ট্রেনটি চালু হয়ে গেছে, তাই ভিডিও বন্দি করে নিলাম। পিচ্চি পোলাপান সবাই ওঠে এই ট্রেনে, আপনারা উঠতে পারেন, সবাই ওঠা যায়। বেশ একদম রিয়াল ট্রেনের মতোই মজা লাগে ফিলিংসটা। আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে নিব, তাই রেস্টুরেন্টে ঢুকতেছি। এটা দোতলায় রেস্টুরেন্টটা, আমরা উঠবো এখন দেখি। এই উপর দিয়েও এই সাইডে যাওয়া যায়, আমরা যাব খাওয়া দাওয়া শেষ করে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো এখন, দেখি কি কি পাওয়া যায়। অনেক বড় রেস্টুরেন্টটা, দেখেন কত লোক, বিশাল বড় এরিয়া। রেস্টুরেন্টটি যদি এত বড় হয়। আমরা কর্নারের একটি টেবিলে বসবো এখন। এখানে মেনু দিয়ে গেল, দেখি কি কি অর্ডার করা যায়। অর্ডার করে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে আমরা আবার যা কিছু বাকি আছে সেগুলো দেখব। প্রায় শেষ দেখা, আমরা ওই সাইড দিয়ে বের হয়ে যাব। আমরা মেনু অনুযায়ী অর্ডার করে খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে আসলাম। এটা দোতলায়, দোতলায় এই যে উপর থেকে পুকুরটা দেখা যাচ্ছে। গাছপালাগুলো অনেক সুন্দর, সবকিছু ফুল দিয়ে সাজানো। এদিকে দেখুন কতগুলো নৌকা চলতেছে। নৌকা ওঠার মাত্র পঞ্চাশ টাকা। পুকুরটা অনেক বড়, তাই নৌকা চালায় অনেক মজা পাবেন আপনারা। আপনারা যদি আসতে চান, অনেক সুন্দর রাইড এটা। আমরা প্রায় শেষের দিকে বের হয়ে যাব। আপনারা যারা কার গাড়ি নিয়ে আসতে চান, এখানে পার্কিং সিস্টেম আছে, রাখতে পারেন, টেনশন নেই। আমরা এখন বের হয়ে যাব, প্রায় শেষের দিকে চলে আসছি। এটা Kushtia র অনেক বড় একটা পার্ক, এবং কি আশেপাশের এলাকার মধ্যেও এই পার্কটা অনেক বড় এবং কি অনেক সুন্দর দেখতে। আমি বেশ ম্যাক্সিমাম পার্কে এখানে ঘুরছি, বাট এই পার্কটা অনেক বড়, ভালো, উন্নত মানের। আমি চ্যানেলে নতুন ভিডিও করতেছি, আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা এখন বের হয়ে যাব। মিস করব অনেক পার্কটা, বেশ আরো এক ঘন্টা থাকলে ভালো লাগতো, বাট বাচ্চাদের সাথে আনছি এই জন্য চলে যাচ্ছি। বের হয়ে যাচ্ছি। বের হওয়ার আপনারা এখানে কিন্তু অনায়াসে আসতে পারেন, যাতায়াতের সুবিধা অনেক ভালো।